কি বলে খাঁচার মধ্যে ভরেছেন, নিয়মিত তাকে খানা দেন, কথা শিখিয়েছেন। এই ময়না পাখিটার বহু দাম, এই টিয়া পাখিটার বহু দাম। আল্লাহ বলেন গোটা দুনিয়ার মানুষ আমি আল্লাহর কাছে কোনো মূল্য নাই, কিন্তু যার মধ্যে ঈমান আছে আমি আল্লাহর কাছে গোটা দুনিয়ার সব থেকে ওর মূল্য বেশি। কেমন মূল্য? ওই একজন ইমানদারের জন্য আল্লাহ তাআলা দুনিয়া টিকায় রাখছেন। কারণ নবীজি বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। নবী আমার বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনে আল্লাহর নাম নেওয়ার মতো একজন মানুষও জমিনের মধ্যে থাকবে। তাইলে বোঝা যায় যতদিন এই জমিনের মধ্যে আল্লাহর নাম নেওয়ার মতো একজন মানুষও থাকবে, আল্লাহ ততদিন কিয়ামত দিবেন না। যেই দিন আল্লাহ পাকের নাম নেওয়ার মতো একজন মানুষও থাকবে না, আল্লাহ তাআলা আসমান রাখবেন না, জমিনকে আল্লাহ তাআলা রাখবেন না, পাহাড় পর্বত আল্লাহ তাআলা সেদিন স্থায়ী রাখবেন না, সূর্য আকাশ বাতাস কোনোটাই আল্লাহ তাআলা রাখবেন না, জমিন আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। এর বড় কারণ হলো আল্লাহ তাআলা গোটা পৃথিবী বানিয়েছেন ইমানদারের জন্য। চাঁদ আলো দেয় ইমানদারের জন্য, সূর্য আলো দেয় ইমানদারের জন্য, আল্লাহ আকাশ সৃষ্টি করেছেন ইমানদারের জন্য, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ইমানদারের জন্য, নদীর মাছ, খাল বিলের মাছ, সাগরের মাছ আল্লাহ সৃষ্টি করেছেন ইমানদারের জন্য, গাছপালা ফল দেয়, ছায়া দেয় আল্লাহ তৈরি করেছেন ইমানদারের জন্য। কত প্রাণী আল্লাহ তাআলা বানিয়েছেন, কিছু প্রাণী ডিম দেয়, কিছু প্রাণী দুধ দেয়, কিছু প্রাণীর গোশত খাওয়া হালাল, কিছু প্রাণীর গোশত খাওয়া হারাম। এই সবগুলো আল্লাহ তাআলা বান্দার জন্য সৃষ্টি করেছেন। আর বলেন, গোলাম, তবে জানো আমি আল্লাহ তাআলা যেগুলো তৈরি করলাম এই সবগুলো আমি আল্লাহ তাআলা ইমানদারের জন্য তৈরি করলাম। বলবেন, হুজুর যদি ইমানদারের জন্য তৈরি করা হয় তাহলে আমরা তাকিয়ে তাকিয়ে এটাও তো দেখি বেঈমানরাও খেতে থাকে। আমি বলি আল্লাহ বানাইছেন ইমানদারের জন্য, তবে বেঈমানেরা ফাও খায়। বানাইছেন কাদের জন্য? গোটা দুনিয়া বানাইছেন ইমানদারের জন্য, কিন্তু বেঈমানেরা খাও খায়। ঠিক কিনা বেঠিক আওয়াজ করে বলেন। গোটা দুনিয়া যা দেখতেছেন সব ইমানদারের জন্য, বেঈমানের জন্য আল্লাহ তাআলা দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করেন নাই। এই জন্য বেঈমানদের জন্য দুনিয়ায় কোনো আয়োজন করা হয় নাই। রব্বে কারীম বলেন, বেঈমানরা দুনিয়ায় যেই কয়দিন থাকবে ও জান্নাতের মতো করে আরাম আয়েশ ভোগ করে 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 জমিন থেকে বিদায় হয়ে যাক। কারণ বেঈমান মৃত্যুর পর ওর জন্য জান্নাত নাই, ওর জন্য জাহান্নাম। এই জন্য রব্বে কারীম চান পৃথিবীর সব মানুষগুলো ইমানদার হয়ে যাবে, একজন মানুষের দুনিয়ায় বেঈমান থাকবে না।
এজন্য আল্লাহ তাআলা যুগে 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 নবী পাঠাইছেন। শেষ নবী আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইয়া গোটা জাতিকে দ্বীন শিখিয়েছেন। আবার নবী ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। নবী আমার গোটা জাতিকে দাওয়াত দিচ্ছেন, শোনো দুনিয়ার মানুষ, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, আল্লাহ ব্যতীত আর কোন মাবুদ গোটা পৃথিবীর মধ্যে নাই, এই কথা স্বীকার করে নাও, তোমরা সফল কাম হয়ে যাবে। নবীজির দাওয়াত শোনার পরে মানুষগুলো ঈমান আনতে শুরু করলেন। এই ঈমানের মাধ্যমে বান্দার সাথে আল্লাহ পাকের পরিচয় হলো। বান্দা যখন ঈমান এনেছে, লা ইলাহা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমানের মাধ্যমে বান্দার সাথে আল্লাহ পাকের একটা পরিচয় হয়ে গেল। এখন বান্দা আল্লাহ পাককে ছাড়া দুনিয়ার কোনো কিছুই বোঝে না। পরিচয় হওয়ার পরে খুব মন চায় আমি আমার মালিকের সাথে কথা বলবো, আমি আমার আল্লাহ পাকের সাথে কথা বলবো, আমি আমার মাশুকের সাথে কথা বলবো। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য পাগল। ওই তুর পাহাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে পয়গম্বর মুসা দেখেন তুর পাহাড়ের মধ্যে আগুন দেখা যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন আনার জন্য চলে গেলেন। আগুন আনার জন্য গিয়ে তাকিয়ে দেখতেছেন, ভাই এটা সাধারণ কোনো আগুন নয়, আগুন একটা গাছের মধ্যে জ্বলতেছে, কিন্তু গাছের ডালগুলো জ্বলে না, গাছের মধ্যে কোনো পাতা নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন আনার জন্য কিছু লতা পাতা মিলাইয়া আগুনের দিকে সামনে আগা, কিন্তু আগুন পেছন দিকে চলে যায়, আবার সামনে আনে, আগুন সামনের দিকে চলে আসে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। হঠাৎ করে আমার আল্লাহ ডাক দেয়, মুসা ভয় পেও না, আমি আল্লাহ, তুমি যা দেখতেছো এটা দুনিয়ার কোনো আগুন নয়, আমি আল্লাহ পাকের নূর তুমি দেখতেছো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দরখাস্ত করতেছেন, আল্লাহ আপনার সাথে আমি কথা বলি, সরাসরি আপনার সাথে আমি কথা বলি। দুনিয়ার কোন নবীরা সরাসরি কথা বলার সুযোগ আল্লাহ পাকের সাথে পায়নি। দুইজন নবী পেয়েছেন আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলার সুযোগ। একজন হলেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন আমার আপনার নবী সরওয়ার দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমার নবীর সম্মান কত বেশি জানো? আল্লাহ তাআলা তুর পাহাড়ে এসে জমিনে বসে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছে, আর আমার নবীর সাথে আল্লাহ সরাসরি কথা বলার জন্য আমার নবীকে মেহমান বানাইয়া আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে গেছে। এই ঈমানের মাধ্যমে বান্দার সাথে আল্লাহ পাকের একটা পরিচয় তৈরি হলো। আল্লাহ পাকের সাথে ঈমানের মাধ্যমে বান্দার সাথে একটা ভালোবাসা তৈরি হলো, সম্পর্ক তৈরি হলো। এখন বান্দা বারবার চায় আমি আল্লাহ পাকের সাথে কথা বলবো। আল্লাহ বলেন, গোলাম কথা বলতে চাও, আমি আল্লাহ তো তোমার সাথে কথা বলতে চাই। বান্দা তুমি আমার সাথে প্রেমের আলাপ করবা, এই জন্যই তো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। তুমি আমার কুদরতি কদমে নাক আর কপালটা ঠেকাইয়া দিবা, আমি আল্লাহ তাআলা এই জন্যই তো তোমাকে সৃষ্টি করেছি রে গোলাম। আল্লাহ তাআলা বান্দা যেন কথা বলতে পারে এই জন্য আল্লাহ তাআলা চমৎকার করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরাজ নিয়া এক দুই ওয়াক্ত নয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। গোলাম নামাজের মধ্যে দাঁড়াও, আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলো। হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে বান্দা দাঁড়াইলে মেরাজের একটা স্বাদ বান্দা খুঁজে পায়। এই বান্দা দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মেরাজ নিয়ে নামাজ ফরজ করলেন কেন? দুনিয়ার যত ইবাদত সব ইবাদতগুলো নবীজি জমিনে থাকা অবস্থা আল্লাহ তাআলা এগুলো সব নাযিল করেছেন। যেমন রোজা ফরজ করেছেন নবী তখন জমিনে, যাকাত ফরজ করেছেন নবী তখন জমিনে, হজ ফরজ করেছেন নবী তখন জমিনে, পর্দা ফরজ করেছেন নবী তখন জমিনে। কিন্তু আল্লাহ তাআলা নামাজ ফরজ করলেন নবীকে মেরাজ নিয়া। এর কারণ হলো আল্লাহ তাআলা বুঝাইতে চায়, পয়গম্বর আমি আপনাকে আমার কাছে নিয়ে আসলাম, তবে আপনার সব উম্মতদেরকে আমার কাছে প্রতিদিন নিয়ে আসা সম্ভব না। জমিনে বসে আল্লাহু আকবার বলে হাত বেঁধে যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহ পাকের সাথে বান্দা জমিনে বসে সরাসরি কথা বলার সুযোগ পেয়ে যাবে। এই জন্য হাদিসে কুদসির মধ্যে আসছে, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় আর নামাজের মধ্যে দাঁড়ায় পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়েন না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের মধ্যে যখন বান্দা দাঁড়ায়, যখন সূরা ফাতিহার প্রথম অক্ষর, প্রথম শব্দ, প্রথম আয়াত উচ্চারণ করে, আমার আল্লাহ তাআলা চমৎকার করে জবাব দেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। নামাজে দাঁড়িয়ে বান্দা বলে আর রহমানির রহিম, আমার আল্লাহ তাআলা জবাব দেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন বর্ণনা করলো। নামাজে দাঁড়িয়ে বান্দা বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা চমৎকার করে বলে আরে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার সম্মান ও বুজুর্গির কথা বর্ণনা করলো। নামাজে দাঁড়িয়ে বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা চমৎকার করে বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। বান্দা কিছু কথা আমার জন্য বলেছে, কিছু কথা বান্দা তার নিজের জন্য বলেছে। তবে বান্দা নিজের জন্য যা যা বলল আমি আল্লাহ বান্দারে তা তা দিয়ে দিলাম। এই নামাজের মধ্যে বান্দা যখন দাঁড়ায়, আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলার একটা পদ্ধতি তৈরি হয়। ঈমানের মাধ্যমে আল্লাহ পাকের সাথে পরিচয় হয়ে গেল, নামাজের মাধ্যমে আল্লাহ পাকের সাথে বারবার বারবার কথা হয়। এজন্য রব্বে কারীম বলেন, গোলাম, সাত ঘন্টা আট ঘন্টা ধরে আমি আল্লাহ তাআলা গোটা দুনিয়াটাকে অন্ধকার বানায়া ঘুম পাড়া রাখলাম। ঘুম থেকে চমৎকার করে ঘুমিয়েছ, তোমার স্বাস্থ্যটা এখন ভালো হয়েছে, বড় দুর্বল হয়ে ঘুমিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা ঘুমের মধ্যে তোমার শরীরটাকে সুস্থ বানাইয়া দিলাম। ফজরের আজান যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিন দেয়, আমার মালিক যেন কুদরতি ভাবে ডাক দেয়, গোলাম, সারা রাত চমৎকার করে ঘুমাইছো, এবার আমি আল্লাহ পাকের কুদরতি অন্তরের সামনে, কুদরতের সামনে দাঁড়াইয়া যাও, আমি আল্লাহ পাকের দরবারে দাঁড়াইয়া নামাজ আদায় করো। ঘুম থেকে উঠে আমি আল্লাহ পাকের দরবারে একটু হাজিরা দাও বান্দা। প্রথমেই আল্লাহ পাকের দরবারে হাজিরা দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুই রাকাত নামাজ বান্দার জন্য ফরজ করেছে। এবার আল্লাহ তাআলা ডাক দেয়, গোলাম, কাজের মধ্যে জড়াইছো, সাবধান, দুনিয়ার মায়া যেন তোমার মধ্যে না ঢুকে। যোহরের নামাজে আবার এসে আমি আল্লাহ পাকের সাথে একটু কথা বলে যাও। আবার যোহরের নামাজে যখন দাঁড়াইলাম, কাজ শেষ হয়ে গেল, আসরের নামাজের আজান। আসরের নামাজের সময় আবার আমি আল্লাহ পাকের দরবারে দাঁড়াও, আমি আল্লাহ পাকের দরবারে দাঁড়াইয়া মাগরিবের নামাজে আবার একটু হাজিরা দাও। রাতের বেলা যখন ঘুমাইতে যাইবা, এশার নামাজের সময় ঘুমানোর আগে আগে আমি আল্লাহ পাকের দরবারে আবার একটু হাজিরা দিয়ে যাও। গোলাম রে, আমার আল্লাহ পাকের খাস বান্দা যারা হয়, এরা আমার আল্লাহ পাকের মায়া পড়ে মহাব্বতে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়ে না। ঠিক কিনা আজ করে কও? তুমি আমি তো এখন সিজনাল নামাজি হয়ে গেছি। কোন সময় নামাজ পড়ি? সপ্তাহে একদিন জুমার দিন নামাজ পড়ি। তোমার আমার নামাজ তো শবে কদরের সময় হয়, তোমার আমার নামাজ মেরাজের সময় হয়, তোমার আমার নামাজ শবে বারাতের সময় হয়। আর ইমানদার যারা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও দিলটাকে ঠান্ডা বানাতে পারে না, এরা ইশরাক নামাজে আবার দাঁড়িয়ে যায়, চাশতের নামাজে আবার দাঁড়িয়ে যায়, আওয়াবিন নামাজে আবার দাঁড়িয়ে যায়। রাতের বেলা ঘুম চোখে আসে না, ঠান্ডা পানি দিয়ে চমৎকার করে উযু করে নামাজ ছেড়ে বিছাইয়া আবার দাঁড়া যায়, মালিক তুমি আমার আল্লাহ, তোমার সাথে কথা না বলে ঠান্ডা থাকতে পারি না। আমার আল্লাহ তাআলা বলেন, গোলাম আমার সাথে পাঁচ ওয়াক্ত কথা বলার রাস্তা তৈরি করে দিলাম। পাঁচ ওয়াক্ত কথা বলে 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 আমার সাথে সম্পর্কটা গভীর করো। বান্দার সম্পর্ক যখন গভীর হয়, এবার বান্দা বুঝাইতে চায়, আল্লাহ তুমি তো আমার মালিক, আমি তোমার গোলাম, তুমি আমার স্রষ্টা, আমি তোমার সৃষ্টি, তোমার।